তিনজন।
হ্যাঁ, হিন্দু আছে।
হিন্দু আছে।
কতদিন ধরে আছো ওনার সাথে?
রোগীর সাথে আমরা আইছি 2 বছর হয়েছে আইছি জানি, আমরা এতদিন রোগীর কোনটা করছি না,
করছো না? কই থেকে লাগছো?
গোরস্থানতে।
গুরুস্থান থেকে। কেন লাগছো? রোগী কোনো অন্যায় করছে নি তোমরা সাথে?
আর জি করছে।
কি অন্যায় করছে?
রোগী বাইক যাইতে লইছিল, আমরা মসজিদে হামাইতাম দেখছি আমার গাড়ির মধ্যে ভাড়া মারছে,
গানের মধ্যে ফাড়া মারছে।
ভাড়া মারছে।
তে রোগী তোমরা দেখছে নি, দেখা মারছে নি?
না,
তোমরা বলে বহুত জায়গা বহুত হুজুরদের সাথে গিয়ে ওয়াদা করছো আর আইতা নাই, এরপরে আবার আসো কেন?
আমরা যেই উস্তাদের কাছে গেছে এই উস্তাদ আমরা আমরা
তোমরা তোমরা উস্তাদের কথা মানলাই না? তোমরা
আমরা উস্তাদে দিয়ে বালা না উস্তাদ।
বালা না নেই। আজকে কোন উস্তাদের কাছে আইতে টের পাইছো নি?
জি
গলা চিপা মাইরা মারিলে সবটিরে।
মাইরা লইলে রুগীও তো মরা যাবে, রোগীও তো।
হ্যাঁ, রোগীরে মারতাম না, তোমরা মাইরালাম। আমরা রোগীরে মারি না, বুঝছো না? আর রোগীরে নিয়ে তোমরা টেনশন করা লাগতো না, আমরা তোমাদেরকে মাইরা ফেলাম।
আমরা তো কাল পরশু কইছি আর আইতাম না, কোরআন শরীফ দিয়ে গিয়া করছে, কসম করছে।
খসম করছো তো পরশু খসম করে আবার আজকে আইছো।
কখন যে আপনার ডাইকে আনলে
তা ডাইকে আনবো না নি, তোমরা রোগীরা কষ্ট দিতেছো,
কইছি বাদে তো আর আইছি না।
আর আইছো না?
না, কোরআন শরীফ লইয়া খতম।
আচ্ছা আচ্ছা, রোগীর কি তাকে এ পর্যন্ত রোগীর কি কি ক্ষতি করছো তোমরা?
রোগীর কোনো ক্ষতি করছি না, রোগীর মানুষে আমার যা কষ্ট দিছে,
রোগীর মানুষে কষ্ট দিছে মানে তোমরা রোগীরে দইরা রোগী বিপদে পড়ছে না, তোমরা বিপদে পড়ছো নাকি? কথা তো বোঝা যায় মন।
রোগী চাইরে ফেলতে তাবিজের আমরা মাথা পাগল করে লইতে লইছি।
তোমরা মাথা পাগল করে এই দেখেন তাবিজ,
আমরা না করছি বলে এত তাবিজ দিস না, এত তাবিজ দিস না।
হ্যাঁ এই দেখেন তাবিজ, কি একটা অবস্থা। আচ্ছা, এগুলা দিয়া তোমরা মাথা পাগল করে লিবে। এই তো এত সব তাবিজ থাকার পরেও তোমরা আসো কিভাবে? এই তাবিজগুলা কি তোমরা মানো না?
আমরা তো কইয়া গেছি যে আমরা আর আইতাম না। কোন
তাইলে এত সব তাবিজ থাকার পরে তোমরা আইলা কিভাবে? তারা তো তাবিজ দিছে, তোমরা আসো দেখিয়ে দিছে, না আসলে তো তাবিজ ওরা দিত না।
যে তারা কাছে গেছে তারাই তো ফাড়াইছে ওস্তাতে
পাঠাইছে কারে পাঠাইছে?
এ আমরারে
তোমরা রে। তোমরা নকইলা কবরস্থান থেকে লাগছো।
কবরস্থানতে লাগছে, ইন্দুরিয়ে আইছে, ইন্দুরিয়ে লইয়া আইছে,
হুম হুম
ইন্দুরিয়ে লইয়া আইছে।
আচ্ছা আচ্ছা, এ পর্যন্ত কিতা কিতা ক্ষতি করছে রোগীর?
রোগীর খালি বহু খালি সাপ খাইয়া ধরছে,
বুকে সাফ হইয়া ধরছো, আর কিতা করছো?
আর কোনটা করছি
ও যে তোমরা বলে মারছো রোগীরে,
খুব মারছে।
যেবলা মারছি এবলা মারছি, এরপরে আর মারছি টারছি না।
মানে জেবলা মারার টাইমে মারছো, এটাই তো। তো এইটা না কেন, এখানে হয়তো শরম করেনি,
আর বহু চাপ টাপ দিছি না, বহু চাপ টাপ দিছি না, আর এরপরে বহু চাপ দিছি, মারছি না।
মারছো না আসাও।
না। ও জিঙ্গাইয়া দেখে
বুকো চাপ দিছো, এটাকে মারা না?
বহু চাপ দিয়া ধরছি খালি। আর
এটাকে মারা না, এটাকে আদর করছো নি? আর বুকো চাপ দিয়া ধরছো, শ্বাস বন্ধ করে দিছো,
আমারে তাবিজ টাবিজ দিয়ে, আমারে তাবিজ টাবিজ দিয়ে আমার বোতল পুরানি লাগাই দেয়।
তোমার গতরে ফুরাইলাই, তা ফুরাইব না কি করবো?
ও
তুমি মানবের শরীরে আসো কেন?
এত এত তাবিজ দেয় মানছি।
তে দিব, আমরা তো তাবিজ দিতে নিষেধ করি, কিন্তু তোমরা তো খচ্চর খারাপ, তোমরা তো তাবিজও মানো না। এখন যে আজকে তোমাদেরকে আটক করছি, তোমাদের কোনো বাপের ক্ষমতা আসেনি এই মুহূর্তে বাইরে যাওয়ার? আসেনি কোরআন ডিঙ্গিয়া যাওয়ার?
না।
হ্যাঁ, কেউ আসেনি তোমাদেরকে এখান থেকে মুক্তি করা?
না। না।
আসেনি বলো?
আর আলিমুলগুলো দাঁড়িয়ে, আলিমুলগুলো দাঁড়িয়ে।
হ্যাঁ, আলেম মৌলবীরে গাইলাও, তোমরা আমারে গাইলে পারবা না, গাইলাও সাহস থাকলে
মোল্লার গাইলাইছি না, হুদা মিশা কথা।
তাই কারে গাইলাও?
কেউ রে গাইলাইছি না, কেউ রে গাইলাইছি না।
তোমরা যখন মাইরালাম, কেউ আসেনি বাঁচানোর মতো? কেউ আসেনি রে?
না।
তোমাদেরকে যখন মেরে ফেলবো, কেউ আসে বাঁচানোর মতো?
না।
পাবলিক আসেনি এই পৃথিবীতে?
না।
হ্যাঁ, তোমরা যে অন্যায় করছো এটা বুঝতে পারছো নি?
বুঝছি,
তোমাদের কাজগুলা যে অপরাধ হয়েছে এটা বুঝতে পারছো নি?
বুঝছি।
এখন যে জবাই দিলে মো তোমাদেরকে,
জব করেন না, আমরা যাই আমগা, জব করেন না।
হ্যাঁ কি কও, ওরা কি বারবার আসবে নাকি আমার কাছে? অনেক জায়গায় ঘুরে ফিরা করে আমার কাছে আসছে, অনেক কষ্ট করে রোগীর বাচ্চা আমার কাছ থেকে সিরিয়ালটা নিছে।
আর আমন লাগতো না।
জি
এগুলো বলেন যে আর আইতো না, বুঝছেন নি?
হ্যাঁ,
আবার ফিরিয়ে আনে। আই আমরা খুব কষ্ট দেয়, মানে মারে কষ্ট দেয়, আমরা ঘুমাই না, অনেক কষ্ট করি।
রাজ্যের দিকে
এবারে বুকুত বান্ধে, এবারে মারে, অনেক কিছু করে।
আচ্ছা 8 মাস
কিরে সত্য নিয়ে এসব কথাগুলো?
ঠিক সত্য।
হ্যাঁ সত্য। তো তোরা তো আরো অনেক জায়গায় ওয়াদা করছ, কইছ তারা আইতে না।
এবারে আমরা
আমার দর্শক শ্রোতা এখন যারা দেখতেছেন, আপনারা একটু কমেন্ট করে জানান ওদেরকে কি শাস্তি দেয়া যায়। ওরা বারবার ওয়াদা করছে বিভিন্ন, এটা একটু সোজা করেন হইব, উপরে ওইটা মোড়া দিয়ে তুলেন
জুতা কামড় দিয়া গেছে, জুতা কামড় দিয়া গেছে, আবার এটা গেছে।
ওইখান থেকে।
আমি বুঝলাম না
যখন আসে কিছু জিজ্ঞাসা করলে বলে আর আসতাম না,
আসে।
কি সত্য নেই?
বুঝছেন? আবার আসে, আবার আমার ঘরে আমার একটা বাইকও আছে, বাচ্চা কাচ্চা হয় না, আমার স্বামীর বাড়ির সমস্যা, এগুলোও করে, ও করছে।
হ্যাঁ, আচ্ছা, তোমরা এই রোগী ছাড়া আর কার কার ক্ষতি করছো একটু নাম কও।
আর কেউ ক্ষতি করছে, কেউ ক্ষতি করছে, কেউ ক্ষতি করছে।
হ্যাঁ, মিশা কথা কয় কেন? তো যে সে কথা যে কথা কইতা সেটা কি সত্য না মিথ্যা?
রোগীর ছেলের বউর বাচ্চা মরছে আর আগে আমরা রুগী টুগির তা ক্ষতিমতি করছি না,
আর কইলা জানি তখন যেটা আছে এটা যদি শয়তান করে তারে মারবে, তারেও কিছু মারবে।
এই বাচ্চা কাচ্চাও হয় না, বুঝছেন? এই বাচ্চা একটা বাচ্চা হওয়ার বাদে মরে গেছে, বাদে আরেকটা বাচ্চা হয়েছে, এরপর থেকে অনেক চেষ্টা করতেছে কিন্তু বাচ্চা হয় না, কয় এটা সমস্যা করতেছে। এটা আমার শ্বশুর বাড়িও আমার জি,
এটা কার কার?
ওনারই ছেলের বউ।
মানে ওনারও ছেলের বউ আর আমি ওনার মেয়ে।
আচ্ছা, ওই যে ছেলে পাঠাই যে ওই ছেলের বউ নেই।
জি জি, ও ছেলের বউ।
আচ্ছা, ওনারে নিয়ে আসছেন না আপনার সাথে?
না জি না, আমরা তো দূরের রাস্তা।
এরপরে ওনার একটা বাচ্চা আছে হুজুর, ছেলেটা আছে আরিফুলের নাম।
বলছি ওনারে আরেকদিন নিয়ে আইতে বসে যাবে না, ঠিক আছে? ওনারটা আমরা দেখবো পরে।
আচ্ছা ঠিক আছে, নিয়ে আসবো।
এই তোমরা এতদিন যে হুজুরদের সাথে প্রতারণা করছো এটা বুঝতে পারছো নি?
আমরা হুজুরের সাথে গেছি না, আমরা তাবিজ না খালি দিয়েছি, আমরা তাবিজ খালি
তাইলে তারা কয় হুজুরদের সাথে তোমরা ওয়াদা করছো আর আইতা না,
হুজুর দেখছি না, খালি একটা হুজুর খালি আনছে,
এই হুজুরের সাথে ওয়াদা করছো।
এক হুজুরের লোকে আনছে,
কত হুজুর, 3-4 বছর হয়েছে।
আর কোনো হুজুরই আনছে না।
কিভাবে কি শাস্তি দেওয়া যায় সবাই একটু কমেন্ট করে জানান। ওরা দীর্ঘদিন ধরে এই রোগীরা কষ্ট দিতেছে, আমরা
মোল্লা কি করবো এটা আমরা জানি হ্যাঁ, আমরা সরাসরি।
হয়নি।
কত খালি আমার
এই তাইলে এখন তোরা আমি কিতা করতাম পারবো জানোস নি তোরা?
হুম হুম
হ্যাঁ, কি জানোস?
কত বালা করে আনবি, আমি কত আবার দিলাম, আমার মানুষটা ধরাইলাম, এগুলা বলে।
সত্য নি? এই সত্য নি রে?
হুম হুম
হ্যাঁ, এগুলা বলে কইস তোরা নাকি কেউ কিছু করতে পারতো না? হ্যাঁ, এখন টের পাইছত নি কিছু করতাম পারবো কিনা?
হুম
কথা কস না। হ্যাঁ, এখন টের পাইছত নি?
হুম
তোরা বাঁচতে চাস না মরতে চাস?
বাঁচতে চাই।
বাঁচতে চাস, তাইলে হাসিয়া বাঁচতে পারবি নি না ফাওয়া দইরা বাঁচা লাগবো?
হুম
হাসিয়া হাসিয়া বাঁচতে পারবি না ফাওয়া দইরা বাঁচা লাগবো?
পাবো
ফাওয়া না দইরা দিয়ে হাসস,
আইস উঠছে
হাস উঠছে কেন?
এমনি এমনি
সবার কাছে মাপসা, সবার কাছে মাপসা যে কথাগুলা বলছ সেগুলা বেয়াদবি হয়েছে, মাপসাস না
মাপ চাই,
জোরে।
মাপ দিয়া
এভাবে তো মাপ চাইলেই তো না, এবার বিনয়ের সাথে চাইতে হইব, হাতে পায়ে ধইরা মাপসা।
মাপ চাইছি,
এই রোগীর আত্মীয় স্বজনরা কষ্ট দিচ্ছে দীর্ঘদিন সবার কাছে,
সবের কাছেই চাইছি,
এভাবে না, হাতে পায়ে ধইরা মাপসা তাড়াতাড়ি।
আর যে বাসা করে হুজুর ওনার সাথে যে আমার তাহলে বলছে
হ্যাঁ, সবার সাথে হাতে পায়ে ধইরা মাপসা,
আমার আব্বার লগে তখন আব্বার সমস্যা করে।
সবার সাথে তাড়াতাড়ি মাপসা। হ্যাঁ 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 হ্যাঁ,
মাপ চাইছি।
মাফ চাইছি, মাফ চাইছি।
বেয়াদবি করছো তো এতদিন ধরে, তো হুজুরের সাথে দিয়ে মাফ চাইলে না? হ্যাঁ, হাতে ধরা লাগতো না, এমনি মাফ চা।
মাফ চাইছি।
কিসের মাফ?
বেয়াদবি করছি।
বেয়াদবি কোন ধরনের বেয়াদবি? কি বেয়াদবি করছিলে?
গালাগালি করছি।
হ্যাঁ, গালাগালি করছো।
গালাগালি করছি।
এখন বুঝতে পারছো তো হুজুর কি, হুজুর কিসকো কাকতি হে, এখন বুঝতে পারছো?
হুম। বুঝছি।
হ্যাঁ, এখন তো করে জবাই দিয়া দেব। মাফ চাইছো ঠিক আছে, এটা ওই যে গালাগালিটা মাফ করলাম, কিন্তু তোরা যদি আমি জীবিত রাখি তাইলে পরে আবার রোগী শরীর লাইয়া পড়বে, এই কারণে তোদেরকে আমি এখন জবাই দিয়া দেব। কথা বুঝোস নাই?
বুঝছি।
হ্যাঁ, তোরা জীবিত থাকলে আবার আইবে, তোদেরকে আবার কোনো হুজুরের কাছে নিয়ে যাইব, ফিটা দিব, তোদের কষ্ট হইব। এর চেয়ে বরং তোদেরকে এখনই মাইরালাই, তোরা আখেরাতে গিয়ে আল্লাহর কাছে গিয়ে জবাব দিবি। কথা বুঝোস নাই?
বুঝছি।
দুনিয়াতে তোরা বাচ্চা থাকলে তোদের গুনাহ পাল্লা আরো বাড়িয়ে হইব, বুঝছো? এই কারণে তোদেরকে আমি এখন মরার আগে আর কিছু কইবি নি।
বুঝছি। না।
এই রোগীর শৈল্য কোনো গেট বা বান এগুলা মারছত নেই, কোনো কুফরি করছত নেই রোগীর শৈল্য খরচ নাই?
না না।
বান্ধিছে বান্ধিছে এমন অত্যাচার
কোথায় বান মারছত?
একটা বান দিছিলাম খালি।
কোথায়?
একটা দুটা না অনেকটা দিছে।
আচ্ছা শুনি, কোথায়?
একটা বান দিছিলাম।
তাই খাইটা দে, খাইটা দেস না, কাট। ঠিক আছে, জবাই দিয়া দিচ্ছি। তোমার আর আগে কিছু কইবা?
না।
বিসমিল্লাহ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
একটু ঘুরে দেন।
আল্লাহ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
উঠান, আল্লাহর হুকুম উঠান, উঠান, উঠান।
আচ্ছা, একটু সামনে। আপনার নাম কি তা? ওনাটা ঠিক করে দেন। আপনার নাম কি তা?
আমিনা বেগম।
আমিনা বেগম। আচ্ছা, অনেকেই আমাদের কাছ থেকে সিরিয়াল নিতে চায় চিকিৎসার জন্য। অনেকে সিরিয়াল পায়, আবার অনেকে পায় না। যারা সিরিয়াল পায় না তাদের অধিকাংশ মানুষই আপনার আমাদের লাইনের সমস্যা না, তার ডাক্তারি সমস্যা। আমরা জিগাই যে তোমার কিতা সমস্যা, তখন যদি ডাক্তারি সমস্যা মনে হয় তাইলে আমরা ওদেরকে সিরিয়াল দেই না, আমরা না করি যে আপনি মেডিকেল লাইনে চিকিৎসা করান, এটা আমরা দায়িত্ব না? একজন হক্কানি আলেম হিসাবে এটা আমরা বইলা দেওয়া দায়িত্ব। আমরা তো বন্ডামি করতে পারবো না। কেউ আসলে তাবিজ কবজ দেওয়া তার একটা বুঝ দেওয়ার মতো আমরা এই সমস্ত কাজ করি না, যে তাবিজ নাও আস্তে আস্তে কমে দেবে। আমরা তো তার সমস্যা তাহলে জাগাত খাসটা ফেরে দিতে হবে, তাই তো? কিছু ভণ্ড, কিছু কুচক্রী মহল যখন সিরিয়াল পায় না, হাতে পায়ে দইরা এক সপ্তাহ ঘুরার পরে আমরা যখন তারে বুঝাইয়া কই যে ভাই তুমি ডাক্তার দেখাও, এরপরে সে এসে আমাদেরকে বাজে মন্তব্য করে। গতকাল এক কুলাঙ্গার সে আমার ইনবক্সের মধ্যে হোয়াটসঅ্যাপে অনেক গালাগালি করছে। হ্যাঁ, এই কুলাঙ্গারের পরিচয় সবকিছু রাখছি, আমি তার নামে জিডি করবো তা নাই। এই কুলাঙ্গারকে আমরা দেখে নিব, ঠিক আছে? তুই কার পিছনে লাগছ তোরে আমরা ভালোভাবে দেখে নিব ইনশাল্লাহ। তোর সব ডকুমেন্ট আমার কাছে আছে, এ নাম ঠিকানা সব পাঠাইছিল, পরে আবার ডিলিট দিছে, মানে ওর যেগুলো আমরা রাখছি না, তোর সব ডকুমেন্ট আমাদের কাছে স্ক্রিনশট দেওয়া আছে। আর এই খারাপ ভাষায় অকথ্য ভাষায় সে গালাগালি করছে সিরিয়াল না পাইয়া। এখন চিন্তা করেন, মানে তারে ভালো পরামর্শ দিলাম, এ শুক্রিয়া আদায় করতো না করে সে গালাগালি করে। এগুলো হচ্ছে পারিবারিক শিক্ষার অভাব। আল্লাহ তাআলা তাকে হেদায়েত দান করুক, ঠিক আছে? এ বারবার অনেক বিশ্রী ভাষায় গালাগালি করছে, তারে সিরিয়াল না দেয়। সে এতটুকু কমন সেন্স তার নাই যে তারে যদি সিরিয়াল দেয় সে আসলে তো আমাদের এখানে আমাদের লাভ, ঠিক না?
জি
কিন্তু আমি আমার লাভ না খুঁজে আমি মনে করছি যে সে তার লাভটা হোক, সে ভালো জায়গায় গিয়া মেডিকেল লাইনের সমস্যা যেহেতু মেডিকেল চিকিৎসা নিলে সে সুস্থ হবে।
জি সুস্থ।
এখানে আমি তো ফু দেয় আর রোগ নাই তার, যে ফু দিলে কমে যাইব, ঠিক আছে নি? কিন্তু এই লম্পট সে বুঝতে পারে নাই, সে অনেক খারাপ ভাষায় গালাগালি করছে। আমরা তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নিব ইনশাআল্লাহ। কি নাম কইলে আপনার?
আমিনা বেগম।
আমিনা বেগম। চোখ বন্ধ করেন, দেখেন কি দেখা যায়। হে আল্লাহ, এই জালিম জিনগুলোর গলা কাটা লাশগুলো তার চোখের সামনে নিয়ে আসেন।
কয়টা দেখা যায় গণেন,
দেখা যায় না।
বলেন হে আল্লাহ।
আল্লাহ
না আপনি সাইন কেন, চোখ বন্ধ রাখেন, চাইলে দেখতা না।
আল্লাহ
হে আল্লাহ আমাকে সাহায্য করুন,
আল্লাহ আমাদের সাহায্য করুন।
এই শয়তান জিনগুলোর লাশ আমার চোখের সামনে দেখিয়ে দিন।
শয়তান জিনগুলো আমার চোখের সামনে দেখিয়ে আমি ইয়া রাব্বাল।
আমিন ইয়া রব্বাল আলামিন। ভয় পাইয়েন না, ডানে বামে নিচের দিকে তাকায় দেখেন গলা কাটা লাশ দেখা যাবে। যে কয়টা দেখবেন ওগুলো আমারে বলবেন।
চোখ খুলিও না।
এরপরে অনেক মানুষ ধারণা করে উল্টাপাল্টা কথা বলে, হয় যে আমরা চিকিৎসা করতেছি এই লোকগুলো নাকি আমাদের নিজেদের লোক। আচ্ছা, আপনারা কি আমার নিজের লোক?
জি না।
না না, আমরা অনেক দূর থেকে গেছি, আমরা এখানে পাইছি অনেক দূর থেকে।
তিনটা দেখা যায়।
তিনটা আরো দেখা যাবে ইনশাআল্লাহ, সবগুলোই আছে। ডানে বামে খেয়াল করে দেখেন, টোটাল 6টা আছে, আমি দেখতেছি। কয়টা?
ছয়টা।
কল্লা কাটা না লাগানো?
কাড়া তো কাড়াও লাগাইল।
কাটা লাগাই যে গোলা গোলা ছুটাইতেছে, আবার একটা চাক্কু যাইব গলা বরাবর, জুড়ে আল্লাহ আকবার বলবেন। চাক্কু গেছে নি ওগুলার গলা বরাবর, বিসমিল্লাহ আল্লাহ।
গেছে,
এখন খাচ্ছে নি সবগুলো, থুতু দেন নিচের দিকে, আগুন ধইরা দেবো।
সব দিকে আসছে।
দেন আগুন ধরছে নি, কম না বেশি?
জি বেশি।
জ্বলতেছে তো দাও দাও কইরা।
জি।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
হ্যাঁ
আল্লাহর কাছে লাখ লাখ শুকর।
আমরা সারাদিনে রুগী দেখি 6 থেকে 8 জন, ঠিক আছে?
জি
একটা রুগীর আমরা 1 থেকে 1.5 ঘন্টা সময় দিই।
ঠিক আছে।
এখন আপনি দিনে তো 40 ঘন্টা সময় পাইতেন না,
জি না,
জি না,
ঠিক আছে না?
একটা রোগী তুলে তো সুস্থ করে দিতাম।
হ্যাঁ হ্যাঁ। এখন তো তারে যে আপনার যদি আসার পর আমি তাবিজে একটা মোড়া মাইরা দিলে তো আমি 1 মিনিট সময় লাগবে, ঠিক আছে না?
জি জি।
কিন্তু আমরা দীর্ঘ সময় দিতে হয়, এই কারণে আমরা রুগী রাখি কম।
হ্যাঁ
আমাদের কত হইলে আমরা কম রুগী দেখবো, কিন্তু আমরা যেন তাদের সঠিক সেবাটা দিতে পারি, পরিপূর্ণ চিকিৎসা যেন নিতে পারে।
দিতে পারি,
এই জন্য যারা সিরিয়াল পাইতেছেন ওরা তো ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে, ঠিক আছে?
অপেক্ষা করতে।
এখন সিরিয়াল না পাইয়া কি হুজুরে গালাগালি করতো?
জি না, জি না।
এই যে ভিডিও আমার ছেলে করতেছে পুরো আরবি, এটা আরবি বউ, এরা 6-7 জন আছে তার বাসার সাথে।
হ্যাঁ জি।
হ্যাঁ, সব এরা দেখাইবে এই জিনিসটা, সবটা দেখাইবে।
হ্যাঁ হ্যাঁ, তাইলে এটা তারা ধৈর্য ধরার দরকার না। ধৈর্য না ধরলে তুমি হুজুরের কাছ থেকে চিকিৎসা নিবা, হুজুরের অসম্মান করবা, তাইলে কিসের জন্য তুমি যোগাযোগ করতেছো? এগুলো মানে
এ হইল শয়তান খারাপ।
কি জল্লা শেষ নেই?
জি।
আচ্ছা, এখন আমরা কয়েকজন হুজুর আইবা, আইলে জুড়ে সালাম দিও। মোয়াক্কেল হুজুরগণ আপনারা কোথায় আছেন? আল্লাহর হুকুমে ওনার চোখের সামনে সবাই হাজির হন। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। দেখা মাত্র জোরে সালাম দিবা।
আসসালামু আলাইকুম।
কয়জন আইছেন হুজুর? গণসাইন
আইসে বাঁকা মানুষ।
গণা যায় না নি? 1 2 ওলা গণন চাই। 1 2
1 2 3 4 5 6 7 জন।
7 জন।
7 জন।
আচ্ছা, আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
হুজুর এই লাশগুলো দাফন কাফনের জন্য নিয়ে যান। এখানের মধ্যে যারা হিন্দু আছে ওদেরকে বস্তায় ভরে টাইনা নিয়ে যান, আর যারা মুসলমান আছে ওদেরকে খাটিয়ে তুলে কাঁধে করে নিয়ে যান। একদম পৃথিবীর শেষ প্রান্তে নিয়ে যাবেন, যেন কিয়ামত পর্যন্ত এগুলোর আকার আকৃতি গঠন রোগীর চোখের সামনে আর না বাসে। দ্রুত সময়ের মধ্যে 1-2 সেকেন্ডের ভিতরে নিয়ে যান হুজুর। কিতা হল হুজুরটা?
জি জি, নিতে আছে।
জি নিতেছে গা।
জি।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। যখন আর দেখা যাইত না তখন জানাইবা আমারে।
শেষ।
দেখা যায়নি?
না।
আপনি তাকান, তাকাউকা সাইন,
না।
চোখ খুলতে হয়,
চোখ খুলেন, আমার দিকে তাকান। কি নাম আপনার?
আমিনা বেগম।
বাড়ি কোথায়?
জুরিত।
জুরি।
জি।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। এখন শরীর ভালো লাগেননি?
ভালো লাগে।
ভালো লাগে। আচ্ছা আচ্ছা।
চোখে কুয়াশা।
উনি কে?
আমার মেয়ে।
আর উনি?
স্বামী।
আর উনি?
আমার বাসরের সাথে।
বাসুরের ফুল।
জি।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। এখন আপনি টোটালি সুস্থ। ওদের হ্যাঁ নজর থেকে, ওদের দৃষ্টি থেকে, আসর থেকে আপনি এখন মুক্ত। আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
আপনারা কিছু আমল দিয়া দিব, এগুলা বাড়িতে করবেন ইনশাআল্লাহ। ঠিক আছে?
জি।
আল্লাহ তাআলা হেফাজত করুক। এই ধরনের জিনগ্রস্ত রোগী যারা আছে, আল্লাহ তাআলা সবাইকে স্থায়ীভাবে সুস্থতা দান করুক। সবাই দোয়া করবেন, আমিন।
মাথা লাগবে না হুজুরের লোক না।